ক্লাসিক পিৎজা দশ ইঞ্চি রেগুলার প্রাইস হচ্ছে চারশো বিশ টাকা, কিন্তু ষোলো, সতেরো, আঠারো এই তিন দিন অফার প্রাইসে পাবেন আড়াইশো টাকায়। চিকেন বটি কাবাব, চিকেন চাপ, তান্দুরি চিকেন, যে কোনো তিনটা আইটেমের সাথে যদি মানে যে কোনো একটা আইটেম চয়েস করে সাথে যদি বাটার নান নেন তাহলে সেই প্যাকেজটার দাম হবে দেড়শো টাকা। আর এইসব আইটেম খাওয়ার জন্য চলে গিয়েছিলাম নরসিংদী সদর পিৎজা সেভেন ডেইজ এই রেস্টুরেন্টে। শুধু আমি একা যাইনি, আমার ফ্রেন্ড সার্কেল নিয়ে গিয়েছিলাম। খুব সুন্দর একটা মুহূর্ত কাটালাম সেখানে। প্রথমেই টেস্ট করলাম তাদের থাই স্যুপটা। থাই স্যুপের জাস্ট লুকসটা দেখুন কতটা ইয়াম্মি লাগছে। খুব সুন্দর করে ডেকোরেশন করেছিল। ওয়ান is to three, R one is to three নিলে কিন্তু আপনার মিনিমাম চারজন মানুষ খেতে পারবেন, যার প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা। চিকেনের কিউব ছিল, মাশরুম ছিল, তারপর থাই পাতা ছিল, তারপর ছোট ছোট চিংড়ি ছিল, একদম ছোট ছোট চিংড়ি, আর টেস্টটাও পরিপূর্ণ ছিল। এটা হচ্ছে পিৎজা সেভেন ডেজ রেস্টুরেন্টের ক্লাসিক পিৎজা, যার রেগুলার প্রাইস হচ্ছে চারশো বিশ টাকা দশ ইঞ্চি, কিন্তু ষোলো তারিখ, সতেরো তারিখ, আঠারো তারিখ এই তিন তারিখের মধ্যে আপনি গেলে আড়াইশো টাকায় এই দশ ইঞ্চি পিৎজাটা টেস্ট করতে পারবেন। উহু, এই শীতের সন্ধ্যায় আপনি যদি fish barbecue, tandoori chicken, chicken বটি কাবাব এগুলো যদি বাটার নান দিয়ে না খান তাহলে আমার মনে হয় না শরীরের মধ্যে জোশ আসবে। এটা হচ্ছে ফিশ বারবিকিউ, আর এটা হচ্ছে তেলাপিয়া একটা মাছ, মোটামুটি বড় সাইজের একটা তেলাপিয়া মাছ। আমি যখন মাছটা ভাঙতেছিলাম এত সুন্দর একটা স্মোকি ফ্লেভার আসতেছিল। আর দামের কথা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা এই মাছটার দাম। আর মাছটা যখন আমি ভেঙে মুখে দিলাম এতটাই সফট ছিল, এতটা মোলায়েম ছিল, আর খুবই মজা ছিল। মশলার একটা ঝাঁঝালো একটা ভাব ছিল, খুবই টেস্ট এটা। আর এটা হচ্ছে চিকেন বটি কাবাব, যার দাম হচ্ছে একশো সত্তর টাকা। মোটামুটি ভালো ভালো বড় বড় টুকরা কিন্তু ছিল। আর বাটার নানের পার পিস কিন্তু পঞ্চাশ টাকা। বাটার নানের সাইজগুলো এবং পুরুত্বগুলো অনেক মোটা ছিল, বাটার নানটাও সেই লেভেলের ছিল, খুবই মজা। আর এই বটি কাবাব দিয়ে, চিকেন বটি কাবাব দিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগছে। সাথে একটু সালাদ মাখিয়ে দিয়েছিল, এটা টেস্টটা পারফেক্ট ছিল। আর এটা হচ্ছে চিকেন চাপ, যার দাম হচ্ছে একশো আশি টাকা। নর্মালি আমরা অনেক দোকানে চিকেন চাপ খেলে কত টাকায় খাই? একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা, একশো চল্লিশ টাকা, এমন প্রাইসেই তো খাই নরসিংদীতে। বাট পিৎজা সেভেন ডেইজে যে চিকেন চাপটা ছিল একশো আশি টাকা, বাট আমি মনে করি যে দাম অনুযায়ী এটা অনেকটা পারফেক্ট ছিল। অনেক কিছু ভেজিটেবল দেওয়া ছিল, যেমন ক্যাপসিকাম, টমেটো, আর অনেক টাইপের জিনিসপত্র। আর এটা হচ্ছে তান্দুরি চিকেন, আর তান্দুরি চিকেনের দাম হচ্ছে এটা একশো আশি টাকা। আর এটা হচ্ছে লেগ পিস, আর এটাও খুব মজা হয়েছে, একদম কামড় দেওয়ার সাথে সাথে একটা স্মোকি ফ্লেভার, ভিতরের অংশটা অনেক জুসি ছিল, মশলায় দিয়ে পরিপূর্ণতা ছিল। এটা হচ্ছে নাসি গোরেং, যা হচ্ছে সাউথ এশিয়ান একটা রাইস ডিশ। আর এটা পিৎজা সেভেন ডেজ রেস্টুরেন্টে নতুন করেছে, এখনও এটার কোনো প্রাইস নির্ধারণ করা হয়নি, নতুন করে এটা মেনু কার্ড বানানো হবে। সো নাসি গোরেং আমি কখনো খাইনি ভাই, সবসময় ইউটিউবে দেখছি নেপাল, ইন্দোনেশিয়ান এইসব ব্লগগুলাতে। তো এটা কিন্তু একটুটা একটু শুটকির ফ্লেভার থাকবে। যারা নাসি গোরেং আগে টেস্ট করেছেন, যারা মানে অভ্যস্ত আছেন, আমি মনে করি তাদের জন্য কমফোর্ট এটা খাওয়া, কারণ এটা থেকে অনেকটা শুটকির একটা ফ্লেভার আসবে। সাথে কিন্তু এই স্টিকের মধ্যে কিন্তু চিকেন দেওয়া, চিকেনগুলোকে কিন্তু একটু করে এটাকে ভেজে তারপর অনেক কিছু করা হয়েছে, সাথে একটু সালাদ দেওয়া হয়েছে। তো নাসি গোরেংয়ের টেস্টের ক্ষেত্রে আমি বলবো যারা এটা খেয়ে অভ্যস্ত আছেন তাদের জন্য এটা পারফেক্ট। আর এটা হচ্ছে প্যাড থাই নুডলস, এটাও কিন্তু পিৎজা সেভেন ডেজ রেস্টুরেন্টের নতুন একটা আইটেম, কোন একটা তারা আইটেমটা চালু করেছে, এখনও সেটার কোনো প্রাইস নির্ধারণ করা হয়নি। বাট এটা টেস্টটা নুডলস টাইপ যেহেতু খাবার, তো নুডলসের মতো হয়, বাট টেস্টটা একটু ডিফারেন্ট রেখেছে, কারণ চিকেনে বড় বড় কিউব আছে, তাছাড়া অনেক কিছু আছে, ক্যাপসিকাম, সালাড টালাড আইটেম, তারপর ডিম দেওয়া ছিল। তো সব কিছু মিলে পারফেক্ট ছিল। আর এটা প্রাইস এখনও নির্ধারণ হয়নি, তাই আমি প্রাইসটা বলতে পারছি না, বাট টেস্টের দিক থেকে মোটামুটি ভালো ছিল।